আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে একটা আমরা বিনোদন নিয়ে এসেছি, এখানে সম্পূর্ণ ফ্রি। যদি আপনি দশটার ভিতরে দশটা ধরতে পারেন পঞ্চাশ টাকা উপহার পাইবেন, আর একটা মোজো উপহার পাইবেন মোজো কোম্পানির থেকে, আর পঞ্চাশ টাকা আমাদের পেজের পক্ষ থেকে। আপনি কি আগ্রহ থাকলে খেলাটা চেষ্টা একটু দেখতে পারেন, জাস্ট হ্যাঁ একটু ট্রাই করে দেখতে পারেন। ভাই ধরবো। আচ্ছা প্রিয় ভাই, আপনি আসছেন, ধন্যবাদ। আপনি চেষ্টা করেন পুরো দশটা ধরার জন্য। দশটা ধরতে পারলে আপনার জন্য আছে পঞ্চাশ টাকা নগদ পুরস্কার একটা মোজো কোম্পানি থেকে। হ্যাঁ, তাহলে stake game ready ready steady go. ভাই চেষ্টা চালাই যেতেছে, দেখি ভাই কতটুকু পারে, দেখা যাক। ভাই কিন্তু প্রথমটা মিস করছে। ভাই কি পারবো মনে করেন? পারবো? পারবো?
মনে হয় না।
একটাও ধরতে পারে নাই মনে হয় না, এখনো একটাও ধরতে পারে নাই।
ইনশাল্লাহ।
দেখা যাক, দেখা যাক। ও
তুমি হৃদয় একটা আমার দ্বারা।
ভাই কিন্তু কিচ্ছু করার নাই ভাই, আপনি চেষ্টা করছেন, অবশ্যই অনেক ধন্যবাদ, আপনি চেষ্টা চালাই গেছেন। ভাই এটা কিন্তু একটা টেকনিক্যাল গেম, স্টেক গেম। এখানে আপনি দশটা ধরতে পারলে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের থেকে আপনার পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হবে চা খাওয়ার জন্য। দেখা যাক ভাই ধরতে পারে নাকি, ইনশাল্লাহ চেষ্টা করবে, চেষ্টা করবে। প্রথমটা মিস, দ্বিতীয়টা পারে নাই, একটা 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 দুইটা, দুইটা হইছে। ও নো, সেট, শেষ, ক্লিয়ার। ভাই কিন্তু পারে নাই। কয়টা ধরছেন? চারটা। ধন্যবাদ। যাই হোক, আপনি কিন্তু চেষ্টা করছেন, কিন্তু পারেন নাই, সমস্যা নেই, চেষ্টা করতে কোনো সমস্যা নেই। আর কেউ আছে? ভাই দেখবেন একটা আসে দেন ভাই, ইনশাল্লাহ কয়টা ধরার চেষ্টা করবেন?
সাত আটটা দেখি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই কিন্তু সাত আটটার কথা বলছে, আমরা চেষ্টা করব পুরো দশটাই ধরেন। হ্যাঁ, আমি দোয়া করবো ভাই যেন পুরো দশটাই পারে ইনশাল্লাহ। দেখি কতটুকু পারে ভাই। একটাই কিন্তু মিস হয়ে গেল প্রথম। ও মাই গড, হয়তো ভাই কিন্তু বলছে সাত আটটা, দেখি কয়টা ধরতে পারে। সাত আটটা বলছে, একটা ধরছে, দুইটা, দুইটা হইছে, আর কিন্তু তিনটা আছে, তিনটা ধরছে ভাই, চারটা ধরছে ভাই। ধন্যবাদ, চেষ্টা করার জন্য ধন্যবাদ। কারণ চেষ্টা করলে সফলতা আপনি পিছিয়ে দৌড়াবে, সফলতাকে আপনি পিছিয়ে আনা লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।